যেমন মালয়েশিয়া, সিঙ্গাপুর।
যে গাড়িটা ভাঙ্গা ছেড়ে দিছি, এই গাড়িটা রং হইতাছে, কিনে আনছি, সেট মারছে, সামনে রং মারতেছে। কই যাবে?
চলে যায় ভাই, চলে যায় কারখানা যায়।
হ্যাঁ, কই বাসায় যাবো?
হ্যাঁ।
ওর নাম কি? তোমার নাম কি?
আব্বু নাম কি কও?
হ্যাঁ, কি ভাই?
নাবিল।
নাবিল, জোরে কও।
জোরে কও।
নাবিল। হ্যাঁ, নামটা তো সুন্দর, নাবিল। শেষ হয় নাই? আর কয়টা বাকি?
আর তিনটা আছে দুটো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। গাড়ি গ্লাস লাগাই বাবা সেন্টু ভাই, গ্লাস লাগালে বাসকা। ওই কই যান ভাত খাইতে? তোরা বয়ার কে?
মাল নাই, মাল নাই মামা, কাম আছে মাল নাই।
কি মাল নাই?
এই গাড়ি মাল নাই, ওই গাড়ি মাল নাই, এটা মাল দামি না।
কেডা নিছে মাল? নিছে কেডা?
দেখা যায় না, দেখা যায় না,
কোন গেলে সবাই খাইতে গেছে। এই বাড়ি বাড়ি দিও না। হ্যাঁ, কই যাস? আয় হায় হায় রে, আয় হায় রে, কয় গাড়ি সাইড বানতাছ? দুই গাড়ি সাইড বানতাছ। এই দাদা, এই কয় গাড়ি কাম ধরছে? কই কয় গাড়ি কাম ধরলেন? দুই গাড়ি। দুই গাড়ি, দুইটা ফুল বক্সের, ফুল বক্সের। এইটা রং হয়েছে দেখেন, দুটোটা ফুল বক্স। এই পিছলা করতেছে কাটা।
কি ফালাই দিছে ফ্লোর? ও এটা টিন কই রাখছে খুললা? ভালো গাড়ি টিনটি পুরাই ভালো আছিল। হ্যাঁ, সাইডের টিনে ডি লাগাইব আর ফ্লোরের টিন কোন নতুন ডায় পুরান ডাতে ভাঙা নতুন ডায় লাগাইবো সামনে পিছলে ওই।
না, গাড়ি আরেকটা আইবো।
ও হ্যাঁ,
না, এটা লাগাইবো, এটা লাগাইবো, আর এটা মডেল করবো, এটা লাগাবো, এটা
এটা গ্যাস দিয়ে কাটাইবো না, আপনার কোথায় খোলাইতেছে? খুলতে তো আমি শেষ, এটা আর কি বাকি রয়েছে?
না, এটা কালা মারমু, কালা বাকি।
হ্যাঁ,
কালা মারুম।
এই যেটা হয়েছে এটা, এটা কি কালো?
এটা মারুম ভাই। আরে না, এটা আমাকে সুরমা কালার লিয়ে।
এই কালো কই হইব? গ্যাপে গ্যাপে এই যে এই গ্যাপটা কালো হইব
হ্যাঁ,
তো লাল মারলো কে আগে? রং শেষ। গেরেজে গেরেজে গেছে। কই লোক গেল কই? রং হয়ে আছে গোলাপি এবং ঢাকা। এটা লইতে হইব। কিলো দাদা, এতদিন কই কাম করলেন?
আসলাম ভাই দেশে ভাই,
দেশে? বাংলাদেশে আছিলেন নাকি ইন্ডিয়া?
বাংলাদেশে ছিলাম, বাড়িতে ছিলাম।
বাইক গেছিলেন। এই অবস্থা, কাম কাজের চাপ কেমন? পুরা সব জায়গায় ঘুরে কি বুঝলেন?
ইয়ে ফোন দিছিল, ওর তামসা শুনতে শুনতে বেলা শেষ। রাখি দর্শক, আজকে এই পর্যন্ত।